Hello guys, welcome to my YouTube channel. আমি অতনু, আপনারা দেখছেন Travel Vlog with Atanu. এখন আমি আছি বাঘাযতীন স্টেশনে। আজকে আমি বাঘাযতীন থেকে সরাসরি প্রিন্সেপ ঘাট যাব, তাও আবার এক ট্রেনেই। তো কোন ট্রেন যায়, ট্রেনটার টাইমিং কী এবং বাঘাযতীন থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত কত ভাড়া জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমাদের ট্রেন এসে গেছে চাম্পাহাটি মাঝেরহাট লোকাল। এই ট্রেনটার বাঘাযতীন স্টেশনে আসার সময় হলো 8টা বেজে 33 মিনিট, কিন্তু আজকে 3 মিনিট লেটে এলো। বাঘাযতীন থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত ট্রেনের ভাড়া মাত্র 5 টাকা। এই স্টেশনটা আমার বাড়ির কাছের স্টেশন, তাই আমি এখান থেকে জার্নি করছি। এই ট্রেনটা চাম্পাহাটি থেকে ছাড়ে সকাল 8টা বেজে 8 মিনিটে এবং মাঝেরহাটে পৌঁছে দেয় সকাল 9টা বেজে 15 মিনিটে। এই ট্রেনের দুটো টুইস্ট আছে, কী টুইস্ট জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমাদের এই ট্রেনটি বালিগঞ্জ স্টেশনে রিভার্সাল হবে, মানে ড্রাইভার সাহেব হেঁটে হেঁটে পিছন দিকে যাবে এবং গার্ড সাহেব হেঁটে হেঁটে সামনের দিকে যাবে। ট্রেনটা এলো সোনারপুরের দিক থেকে, এবার রিভার্সাল হয়ে যাবে মাঝেরহাটের দিকে। তো বন্ধুরা, আমাদের এই ট্রেনটি বালিগঞ্জ স্টেশন থেকে 4 মিনিট লেটে ছাড়লো। সোজা লাইনটি চলে যাচ্ছে সোনারপুরের দিকে এবং আমাদের ট্রেনটি যাচ্ছে বজবজের দিকে। ট্রেনটা সোনারপুরের দিক থেকে বালিগঞ্জে এসে রিভার্সাল হয়ে যাচ্ছে বজবজের দিকে। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে লেক গার্ডেন স্টেশনে। এই স্টেশনটির পাশেই রয়েছে রবীন্দ্র সরোবর লেক এবং স্টেশনটির উপর দিয়ে গেছে লেক গার্ডেন্স ফ্লাইওভার। এই লেক গার্ডেন্স এবং পরবর্তী স্টেশন টালিগঞ্জ পৃথিবীর সবচেয়ে কম দূরত্বের দুটি স্টেশন। এখান থেকে টালিগঞ্জ স্টেশনে হেঁটে যেতে 1 মিনিটও সময় লাগে না। তো আমাদের ট্রেন লেক গার্ডেন স্টেশন থেকে ছেড়ে দিল। এবার দুটি স্টেশনের মধ্যে দূরত্বটা দেখাচ্ছি, দেখুন। এখানে লেক গার্ডেন্সের প্ল্যাটফর্ম শেষ হলো।
টালিগঞ্জ স্টেশনের প্ল্যাটফর্ম শুরু হলো। এই স্টেশন থেকে বেরোতেই আপনারা পেয়ে যাবেন শ্যামাপ্রসাদ মুখার্জি রোড এবং স্টেশনটির পাশেই রয়েছে রবীন্দ্র সরোবর মেট্রো। আপনারা টিভিতে যে সমস্ত সিরিয়াল, সিনেমা দেখেন তার শুটিং এই টালিগঞ্জের স্টুডিওগুলোতেই হয়। এই কারণেই টালিগঞ্জ টলিপাড়া নামে পরিচিত। এই স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরেই রয়েছে এমআর বাঙ্গুর হসপিটাল। আমাদের ট্রেন চলে এসছে নিউ আলিপুর স্টেশনে। এই স্টেশনটির কাছাকাছি রয়েছে বিপি পোদ্দার হসপিটাল এবং সুরুচি সংঘের দুর্গাপুজো। এটা দুর্গাপুর ব্রিজ। আমাদের ট্রেনটা বজবজ লাইন ছেড়ে চক্র রেলের লাইনে ঢুকছে। দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হলো মাঝেরহাট ব্রিজ বা জয়হিন্দ সেতু। এই ব্রিজটা 2018 সালে ভেঙে পড়েছিল এবং 2020 সালে পুনরায় তৈরি করা হয়েছিল। ব্রিজটির পাশেই রয়েছে Majerhat metro station, purple line, Joka Esplanade route.
দূরেই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন সেটা হলো বজবজ লাইনের। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে মাঝেরহাট স্টেশনে। মাঝেরহাট স্টেশনে এটি চক্র রেলের প্ল্যাটফর্ম। 1, 2, 3 হলো বজবজ লাইনের প্ল্যাটফর্ম এবং 4 আর 5 হলো চক্র রেলের প্ল্যাটফর্ম। স্টেশনটির পাশেই রয়েছে Majerhat metro station, Diamond Harbour road, ordnance factory এবং কন্টেনার কর্পোরেশনের ডিপো। এই স্টেশন থেকে বেরোতেই আপনারা ভারতীয় ট্যাক্সাল পেয়ে যাবেন। আমরা যে 1 টাকা, 2 টাকা, 5 টাকার কয়েন ব্যবহার করি সেটা ওখানে তৈরি করা হয়। বন্ধুরা, আমাদের ট্রেনটা মাঝেরহাট এসেই হয়ে গেল Majerhat Hasnabad galloping local via Prinsep Ghat. পাশের ট্রেনটা হলো Majerhat Madhyamgram local via Sir Gurudas Banerjee halt. ট্রেনটা আসছে গেদে থেকে ভায়া প্রিন্সেপ ঘাট। এই ট্রেনটা 24 মিনিট লেটে মাঝেরহাট স্টেশনে এলো। এই চক্ররেলের রুটটা পুরোটাই সিঙ্গেল থাকার কারণে একটা ট্রেন লেট হলেই পরপর সব ট্রেন লেট করে এবং আমাদের ট্রেনটা মাঝেরহাট স্টেশন থেকে 14 মিনিট লেটে ছাড়লো। এটা গার্ডেন রিচ ফ্লাইওভার। আমরা এখন এলিভেটেড লাইন দিয়ে যাচ্ছি। উপর দিয়ে ভিউটা অনেকটা মেট্রোর মতো লাগবে। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো রিমাউন্ট রোড স্টেশনে। এই স্টেশনটি মমিনপুর অঞ্চলের অবস্থিত। এই স্টেশনটির কাছাকাছি রয়েছে কাটাপুকুর মর্গ এবং জ্ঞানচন্দ্র পলিটেকনিক কলেজ। এটি এলিভেটেড স্টেশন।
এটা কিসের ফ্যাক্টরি আমি ঠিক জানি না, আপনারা জানলে কমেন্টে জানান। বন্ধুরা, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, তার মানে বেসকিউল ব্রিজটা খোলা আছে। এটা খিদিরপুরের জগন্নাথের মন্দির। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো খিদিরপুর স্টেশনে। এটি কলকাতা বন্দর এলাকায় অবস্থিত। এই স্টেশনটির কাছাকাছি রয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্ট, জগন্নাথের মন্দির, ভূকৈলাস মন্দির, fancy market, Bascule bridge, Saint Thomas school এবং ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটি এলিভেটেড স্টেশন। বন্ধুরা, দূরেই দেখা যাচ্ছে খিদিরপুরে বেসকিউল ব্রিজ আংশিক খোলা অবস্থায়। শুধুমাত্র জাহাজ এলেই ব্রিজটা খুলে যায়। হয়তো ঘন্টাখানেক আগে কোনো মালবাহী জাহাজ বন্দরে ঢুকেছিল, তাই এখন আংশিক খোলা অবস্থায় দেখা গেছে। বন্ধুরা, এটা হলো খিদিরপুর ডক।
এখানেই এলিভেটেড লাইন শেষ। বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু, পাশ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। তাহলে বন্ধুরা, ট্রেন চলে এলো আমার ডেস্টিনেশন প্রিন্সেপ ঘাটে। এই স্টেশনটি পুরোপুরি মহিলা দ্বারা পরিচালিত। স্টেশনটির পাশেই রয়েছে জেমস প্রিন্সেপের মনুমেন্ট, গঙ্গার পাড়, স্ট্র্যান্ড রোড এবং ফোর্ট উইলিয়াম। এই স্টেশনটি যুগলদের প্রেম করার আদর্শ জায়গা এবং ছবি তোলারও। এখন সকাল বলে ভিড়টা অল্প আছে, তবে বিকেলবেলায় ভিড়টা বেশি থাকে। আমাদের ট্রেন প্রিন্সেপ ঘাট স্টেশনে 18 মিনিট লেটে এলো। তাহলে বন্ধুরা, ট্রেন চলে যাচ্ছে পরবর্তী স্টেশন ইডেন গার্ডেনের দিকে। এই ট্রেনেই আমি বাঘাযতীন থেকে সরাসরি প্রিন্সেপ ঘাট পর্যন্ত এলাম। পাশেই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেটা হলো বনগাঁ মাঝেরহাট গ্যালোপিং লোকাল। মাঝেরহাট গিয়েই হয়ে যাবে মাঝেরহাট নামখানা লোকাল। এই মাঝেরহাট হাসনাবাদ গ্যালোপিং লোকালের সঙ্গে মাঝেরহাট নামখানা লোকালের ক্রসিং মাঝেরহাট স্টেশনেই হয়। তবে আজকে অস্বাভাবিক লেটের জন্য ট্রেন দুটো প্রিন্সেপ ঘাটে ক্রসিং হলো।
চলে গেল বনগাঁ মাঝেরহাট, মাঝেরহাট নামখানা লোকাল চলে গেল সোজা।
বন্ধুরা, ট্রেন চলে যাচ্ছে পরবর্তী স্টেশন খিদিরপুরের দিকে। বন্ধুরা, এখন আমি যাচ্ছি মনুমেন্টের সামনে। আপনারা যদি চাম্পাহাটি, সোনারপুর বা বালিগঞ্জ থেকে সরাসরি প্রিন্সেপ ঘাট, বিবাদীবাগ, বাগবাজার বা কলকাতা স্টেশন যেতে চান, তাহলে এই ট্রেনে সরাসরি আসতে পারেন।
দিকে চলে গেছে।
এই দিকে সোজা খিদিরপুর হয়ে মাঝেরহাটের দিকে যাচ্ছে, আর এই দিকে সোজা বিবাদীবাগ কলকাতা স্টেশন হয়ে দমদম।
তো চলে এলাম মনুমেন্টের সামনে। এটি ছবি তোলার আদর্শ জায়গা।
এই জায়গাটা এতটাই সুন্দর যে দেশ বিদেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসে এবং ছবি তুলতেও আসে। উপরে বিদ্যাসাগর সেতু আর নিচে মনুমেন্ট। ওই যে দেখা যাচ্ছে ঘাসের তৈরি হাতি। এই মনুমেন্ট এর সামনে সবাই দাঁড়িয়ে ছবি তোলে বা ভিডিওগ্রাফি করে। সন্ধেবেলা মনুমেন্টের ভিতরে আলো জ্বালানো হয়, ফলে মনুমেন্টটা আরও সুন্দর লাগে। এবার আপনাদের নদীর ঘাটটা দেখাচ্ছি। তো গাইস, ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। ওপাশে হাওড়া জেলা, ওই যে নবান্ন বিল্ডিং দেখা যাচ্ছে।
Sealdah Bibadibag local Prinsep Ghat station ছেড়ে ইডেন গার্ডেন স্টেশনের দিকে যাচ্ছে। এখন সকালবেলা বলে জায়গাটা ফাঁকা, তবে সন্ধেবেলা হলে এখানে প্রচুর ভিড় হয়।
দিয়ে গাড়ি যাচ্ছে, মাঝখানে রেল লাইন, পাশে নদী, খুব দেখার মতো। এই যে হুগলি নদী, ভিউটা দেখুন। পাশে স্ট্র্যান্ড রোড, মাঝখানে রেল লাইন, রাস্তা, পাশে জলপথ, দূরে হাওড়া ব্রিজ। কুয়াশার জন্য হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে, দুঃখিত। পাশে স্ট্র্যান্ড রোড দিয়ে সব গাড়ি যাচ্ছে, মাঝখানে রেল লাইন চক্র রেলের। এখানে সবাই ঘুরতে আসে, হাঁটাচলা করে ফুটপাত মতো। আর এই যে সব নৌকো যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। ওই আর দূরে হাওড়া ব্রিজ, ওই পারে হাওড়া।
আমি এখন পরবর্তী স্টেশন ইডেন গার্ডেনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, যেটা বাজা কদমতলা ঘাটের পাশে রয়েছে। তো চলে এলাম বাজা কদমতলা ঘাটের সামনে। এই ঘাটেই সন্ধেবেলা হয় গঙ্গা আরতি। এখন সবাই স্নান করছে। ইডেন গার্ডেন স্টেশন, এখানে গঙ্গা আরতি হয় সন্ধেবেলায়, বাজা কদমতলা ঘাট। এই রেল লাইন চক্র রেলের।
তো বন্ধুরা, ট্রেন এসে গেছে বলে আর বাবুঘাট ফুট ওভার ব্রিজের দিকে যেতে পারলাম না, তাই দুঃখিত। পরের বার বাবুঘাট ফুট ওভার ব্রিজের দিকে যাব। এই ট্রেনে এবার আমাকে বাড়ি ফিরতে হবে। আর একটা কথা বলি, এই চক্র রেলের ট্রেনগুলো প্রচুর লেট করে, কারণ এই লাইনটা পুরোটাই সিঙ্গেল, তাই হাতে সময় নিয়ে আসবেন, টায় টায় টাইমে এলে ফেসে যাবেন। এই যেই ট্রেনটা আসছে এটা হলো কল্যাণী সীমান্ত মাঝেরহাট লোকাল ভায়া প্রিন্সেপ ঘাট। এই ট্রেনে আমি মাঝেরহাট পর্যন্ত গিয়ে সেখান থেকে শিয়ালদা লোকাল ধরে বালিগঞ্জ, আর বালিগঞ্জ থেকে বাঘাযতীন।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।